প্রিয় দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চিন্তাশীল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমাদের আজকের প্রশ্ন হল, আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা কি সত্যিই ব্রিটিশ শাসনের এক গভীর ষড়যন্ত্রের ফল? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ইতিহাসের পাতায় ফিরে যেতে হবে। আমাদের নিজেদের ঐতিহ্য, জ্ঞান এবং গৌরবময় অতীতের সঙ্গে নতুন করে পরিচিত হতে হবে। তাই আসুন এই যাত্রা শুরু করি। প্রথমেই আমাদের মনে রাখতে হবে, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার ইতিহাস কিন্তু শুধুমাত্র ব্রিটিশ আমল থেকে শুরু হয়নি। আমাদের এই উপমহাদেশে তক্ষশিলা, নালন্দার মতো প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলো ছিল বিশ্বের শিক্ষা ও জ্ঞানের কেন্দ্র। তক্ষশিলায় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে শিক্ষার্থীরা বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতেন, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাশাস্ত্র, দর্শন, এমনকি রাজনীতি এবং যুদ্ধবিদ্যাও। নালন্দা তো ছিল এক জীবন্ত বিশ্বকোষ। চীন, তিব্বত, কোরিয়া থেকে শিক্ষার্থীরা এখানে এসে জ্ঞানের আলো জ্বালাতেন। এই বিশ্ববিদ্যালয়গুলো শুধু শিক্ষাকেন্দ্র ছিল না, এগুলো ছিল আমাদের সভ্যতা ও গৌরবের প্রতীক। কিন্তু প্রশ্ন হল, এই গৌরবময় ঐতিহ্য কীভাবে ধীরে ধীরে হারিয়ে গেল? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ব্রিটিশ শাসনের সময়ে ফিরে যেতে হবে। এক হাজার আটশো পঁয়ত্রিশ সাল লর্ড টমাস ব্যাবিংটন ম্যাকলের নাম নিশ্চয় শুনেছেন। তিনি ছিলেন ব্রিটিশ শাসনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। ম্যাকলে ভারতে আধুনিক শিক্ষা ব্যবস্থা চালু করার পক্ষে ছিলেন। কিন্তু তার এই আধুনিক শিক্ষা ব্যবস্থার পেছনে কি উদ্দেশ্য ছিল? ম্যাকলের বিখ্যাত মিনিট অন ইন্ডিয়ান এডুকেশনে তিনি স্পষ্টভাবে বলেছিলেন, তার লক্ষ্য ছিল এমন এক শ্রেণীর মানুষ তৈরি করা যারা রক্তে এবং বর্ণে ভারতীয় হলেও চিন্তায়, মননে এবং আচরণে ইংরেজ হবে। এই কথার মধ্যে একটা গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত ছিল। আমাদের ভাবতে হবে, ম্যাকলের এই শিক্ষা ব্যবস্থার ফলে কি হয়েছিল। আমাদের প্রাচীন জ্ঞানের ধারা, আমাদের গুরুকুল পদ্ধতি, আমাদের সংস্কৃত, পালি, প্রাকৃত ভাষায় রচিত গ্রন্থগুলো ধীরে ধীরে উপেক্ষিত হয়ে পড়ল। আর্যভট্ট, যিনি পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে বলে প্রথম ধারণা দিয়েছিলেন, ব্রহ্মগুপ্ত, যিনি গণিতের জগতে শূন্যের ব্যবহারকে আরও সমৃদ্ধ করেছিলেন, এদের অবদানগুলো ক্রমশ ইতিহাসের পাতায় হারিয়ে গেল। আমাদের শিক্ষার্থীদের পড়ানো হলো ইংরেজি সাহিত্য, ইউরোপীয় ইতিহাস এবং ব্রিটিশ প্রশাসনের গুণকীর্তন। আমাদের নিজেদের ঐতিহ্য, আমাদের বিজ্ঞান, আমাদের দর্শন সবকিছুই যেন এক অদৃশ্য শক্তির হাতে মুছে গেল। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। ব্রিটিশরা আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শুধু আমাদের জ্ঞানই মুছে দিয়ে চায়নি, তারা আমাদের মনের স্বাধীনতাও কেড়ে নিতে চেয়েছিল। তারা চায়নি আমরা চিন্তাশীল মানুষ হই। তারা চেয়েছিল আমরা হয়ে উঠি তাদের প্রশাসনের কেরানি, তাদের ব্যবসা বাণিজ্যের চাকর। আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছিল এমনভাবে যাতে আমরা প্রশ্ন না করি, চিন্তা না করি, শুধু তাদের আদেশ পালন করি। এই শিক্ষা ব্যবস্থা আমাদের মধ্যে এক ধরনের সাংস্কৃতিক নিকৃষ্টমন্যতা তৈরি করেছিল। আমরা ভাবতে শুরু করেছিলাম, আমাদের নিজেদের ঐতিহ্যে কিছুই নেই, পশ্চিমের সবকিছুই উৎকৃষ্ট।
কিন্তু এই ষড়যন্ত্র সত্ত্বেও আমাদের মধ্যে এমন কিছু মানুষ ছিলেন যারা এই অন্ধকারকে ভেদ করে আলোর পথ দেখিয়েছিলেন। উদাহরণস্বরূপ জগদীশ চন্দ্র বসু। তিনি শুধু একজন বিজ্ঞানীই ছিলেন না, তিনি ছিলেন আমাদের গৌরবের প্রতীক। তিনি প্রমাণ করেছিলেন গাছেরও জীবন আছে, তাদেরও অনুভূতি আছে। কিন্তু ব্রিটিশ শাসকরা তার এই অবদানকে কতটা স্বীকৃতি দিয়েছিল? বরং তাকে বারবার উপেক্ষা করা হয়েছিল। এমনকি শিবকর বাবুলাল তাপাদের নাম আমরা অনেকেই জানি। তিনি ছিলেন এমন একজন প্রকৌশলী যিনি নাকি উড়োজাহাজের প্রাথমিক নকশা তৈরি করেছিলেন রাইট ব্রাদার্সেরও আগে। কিন্তু তার এই অবদান ইতিহাসের পাতায় কোথায় হারিয়ে গেল? আমাদের এখানে থামতে হবে এবং নিজেদের প্রশ্ন করতে হবে, আমরা কেন আমাদের এই গৌরবময় ঐতিহ্যকে ভুলে গেছি? কেন আমরা আমাদের পূর্বপুরুষদের অবদানকে সম্মান দিই না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থার গভীরে যেতে হবে। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা আমাদের সত্যিকার ইতিহাসকে শেখায় না। আমাদের পাঠ্যপুস্তকে কি তক্ষশিলা, নালন্দা, আর্যভট্ট, ব্রহ্মগুপ্তের কথা যথাযথ গুরুত্বের সঙ্গে উল্লেখ করা হয়? নাকি আমরা এখনও সেই ব্রিটিশ আমলের শিক্ষা ব্যবস্থার ছায়ায় বন্দী আছি? তবে আমি বলবো, সব হারিয়ে যায়নি। আমাদের মধ্যে এখনও সেই চেতনা আছে যা আমাদের ঐতিহ্যকে পুনরুদ্ধার করতে সক্ষম। আমাদের এখন প্রয়োজন সত্য ইতিহাস জানার চেষ্টা করা। আমাদের প্রয়োজন আমাদের পূর্বপুরুষদের অবদানকে নতুন করে আলোয় আনা। আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে আমাদের ছাত্রছাত্রীরা শুধু চাকরির জন্য পড়াশোনা না করে, বরং চিন্তাশীল, সৃজনশীল এবং স্বাধীন মানুষ হয়ে ওঠে। আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের ঐতিহ্য, আমাদের বিজ্ঞান, আমাদের দর্শনের প্রতি গর্ববোধ জাগাতে হবে। প্রিয় দর্শক, এই যাত্রা আমাদের একা একা সম্ভব নয়। আমাদের সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। আমাদের ইতিহাসের সত্যিকার রূপটি জানতে হবে। আমাদের সন্তানদের শেখাতে হবে তাদের পূর্বপুরুষরা কীভাবে জ্ঞানের আলো জ্বালিয়েছিল। আমাদের শিক্ষা ব্যবস্থাকে মুক্ত করতে হবে ঔপনিবেশিক মানসিকতার শৃঙ্খল থেকে। এই কাজ কঠিন, কিন্তু অসম্ভব নয়। আমরা যদি একসঙ্গে চেষ্টা করি, তাহলে আমরা আমাদের গৌরবময় ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করতে পারব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কিন্তু এই প্রশ্নগুলো আমাদের মনে থাকুক। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের সত্যিকার সম্পদকে প্রতিফলিত করে না। আমরা আমাদের ঐতিহ্যের প্রতি যথাযথ সম্মান দিচ্ছি না। আপনার মতামত আমি জানতে চাই। কমেন্ট সেকশনে আপনার চিন্তাভাবনা শেয়ার করুন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা একসঙ্গে এই যাত্রা চালিয়ে যাব। আবার দেখা হবে নতুন কোনো চিন্তাভাবনা নিয়ে। ততক্ষণ নিজের ঐতিহ্যের প্রতি গর্বিত থাকুন। ধন্যবাদ।